আমাদের এই শ্রদ্ধাভাজন বিএনপির ভাইস চেয়ারম্যান আলতাফ হোসেন চৌধুরীর প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইউনিভার্সিটি দখল করেনি। সন্ত্রাস, চাঁদাবাজ, জমি দখল, tempo stand, bus stand, hospital, হাট বাজার দখলের বিপরীতে জামাত ইসলামী islami chattro shibir তার উন্নত আদর্শ চরিত্র ব্যবহার দিয়ে জনগণের হৃদয় দখল করেছে। আমরা আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে এদেশের ইসলাম প্রিয় দলগুলোর ইসলাম প্রিয় জনতাকে সামনে রেখে যে ঐক্যবদ্ধ আন্দোলন শুরু হয়েছে, আল্লাহর এই জমিন আল্লাহ দ্বীনের জন্য, আল কোরআনের জন্য কবুল হওয়া পর্যন্ত, মঞ্জিলে মাকসুদে জান্নাতে যাওয়া পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে। কোন তথ্য সন্ত্রাস, কোন অপপ্রচার, কোন হামলা মামলা, কোন ভয় ভীতি আমাদের পথ চলাকে বন্ধ করতে পারবে না।